আরে হাঁসের বাচ্চা,
আরে বাবা রে, দাঁড়া চম্পা দাঁড়া।
এই হাঁসের বাচ্চাটা বাসায় নিয়ে যাব। দেখো দাদা, হাঁসের বাচ্চা কুড়ে পেয়েছি।
আরে হাঁসের বাচ্চাটা আমাকে দিয়ে দে।
আরে না না দাদা, এই হাঁসের বাচ্চাটা আমি পুষবো, তুমিও একটা হাঁসের বাচ্চা খুঁজে দেখো, পেয়ে যাবে।
এই তো চম্পা, এই দেখ আমিও একটা হাঁসের বাচ্চা কুড়ে পেয়েছি। এখানে খুঁজলে মনে হয় আরো হাঁসের বাচ্চা পাওয়া যাবে। আরে ওই তো আরো একটা হাঁসের বাচ্চা।
আরে দাদা, আমার কাছে একটা হাঁসের বাচ্চা আর তোমার দুইটা।
আরে চম্পা চল বাসায় গিয়ে এই বাচ্চাগুলোর জন্য এই বাঁশগুলো দিয়ে একটা খাঁচা বানাতে হবে। এক্ষুনি বাঁশগুলো দিয়ে হাঁসের বাচ্চাগুলোর জন্য সুন্দর একটা খাঁচা বানিয়ে ফেলবো।
আরে হ্যাঁ দাদা, আমিও তোকে খাঁচা বানানোর কাজে হেল্প করছি, আমার বাচ্চাটাও তোর খাঁচা রাখতে হবে। খাঁচা বানানোর সাথে সাথে হাঁসের বাচ্চাগুলো গোসল করার জন্য একটা সুইমিং পুলও বানাতে হবে।
আরে চম্পা, ভালো কথা মনে করে দিলি।
এখানেই সুন্দর একটা সুইমিং পুল তৈরি করতে হবে দাদা।
এই দেখ চম্পা, হাঁসের বাচ্চাগুলোর জন্য কত সুন্দর একটা সুইমিং পুল তৈরি করে ফেলেছি।
আরে দাদা, সুইমিং পুলটা খুব সুন্দর হয়েছে, এখন খুব দ্রুত খাঁচাটাও তৈরি করে ফেলতে হবে। আর এই সুন্দর সুইমিং পুলটাতে এখনই আমাদের হাঁসের বাচ্চাগুলো সাঁতার কাটতে পারবে। এই দেখো দাদা, সুইমিং পুলে হাঁসের বাচ্চাগুলো কত সুন্দর করে সাঁতার কাটছে।
আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।